ড. ইউনূস শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একটি বিপ্লবের নাম। ছোট ঋণ বড় স্বপ্ন এভাবে বদলে দিয়েছেন কোটি মানুষের জীবন। আজ আমরা জানব তার জীবনের গল্প, শিক্ষা, অর্জন ও সম্মান, যা সবাইকে অনুপ্রেরিত করে। ডক্টর মুহাম্মদ ইউনূস জন্মগ্রহণ করেছিলেন চট্টগ্রামে, পড়াশোনা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তারপর যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে মাস্টার্স ও পিএইচডি করেছেন। পড়াশোনার পরে তিনি ফিরে এসেছেন বাংলাদেশে মানুষের জন্য কিছু করতে। তিনি বলেছিলেন, জীবন বদলাতে হলে দরকার সুযোগ, আর সেই সুযোগ মানুষকে পৌঁছে দেওয়াই ছিল তার লক্ষ্য। ডক্টর মুহাম্মদ ইউনূস দেখলেন দরিদ্র মানুষ ব্যাংক থেকে ঋণ পান না। তিনি শুরু করলেন গ্রামীণ ব্যাংক, যেখানে মানুষ জমানত ছাড়া ঋণ পেতে পারে। ছোট ঋণ, সহজ কিস্তি এবং বিশ্বাস, এভাবেই ব্যাংক মানুষকে কাছে টেনে আনলো। নারী উদ্যোক্তারা নিজেদের উদ্যোগ শুরু করে জীবনের মান উন্নয়ন করতে পারলো। গ্রামীণ ব্যাংকের সাপ্তাহিক বৈঠক, খোলা আলোচনা, সবার অংশগ্রহণ, এই মডেল কাজ বিশ্বজুড়ে পরিচিত। ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, small loan big change. Doctor Yunus দেখিয়েছেন ব্যবসা শুধু লাভের নয়, মানুষেরও। এই সোশ্যাল বিজনেস শিশুদের পুষ্টি, স্বাস্থ্য, পরিষ্কার পানি সবই পরিকল্পনার অংশ। ব্যবসার আসল ডিভিডেন্ড হলো ধন্যবাদ, স্বাবলম্বিতা, সম্মান। ঘরে ঘরে জ্বলে উঠল পড়ার বাতি, বাড়ল আত্মবিশ্বাস, কমল দারিদ্র্য। ডক্টর মুহাম্মদ ইউনূস পেয়েছেন নোবেল পিস প্রাইজ দু হাজার ছয়, Presidential Medal of Freedom, Congressional Gold Medal এবং বিভিন্ন দেশের স্টেট অ্যাওয়ার্ড। যুক্তরাজ্য, ফ্রান্স, জাপান সহ বহু দেশের নেতারা তাকে সম্মান করেছেন। বিশ্ব তাকে শুধু অর্থনীতিবিদ নয়, মানুষের বন্ধু হিসেবেও দেখছে। সবচেয়ে বড় সম্মান জীবন বদলানোর সুযোগ। ডক্টর মুহাম্মদ ইউনূস প্রমাণ করেছেন, সুযোগ দিলে মানুষ উঠে দাঁড়ায়, শিখে, শেখায়। মডেলটি সহজ কিন্তু প্রভাব গভীর। অসম্ভব, ওটা কেবল কাজ শুরুর আগের নাম। ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি একা নন, হাজারো গল্পের সম্পাদক। বিশ্বাস দিলে মানুষ বদলায়, মানুষ বদলালে দেশ বদলায়। আজকের বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। সঙ্গে ছিলাম আমি সাউন্ড Bangla news point YouTube channel থেকে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের news point ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে বাজিয়ে দিন। ধন্যবাদ।